কপাল তো আমার খুইলে গেছে গা, মাত্র 10,000 টাকার বিনিময়ে 70। এ ভাই, আপনার বিকাশ করা যায় না?
হ্যাঁ হ্যাঁ, বিকাশ করা যায়।
তো ভাই একটা এই যে আমার এই যে নাম্বার দিতেছি, এই নাম্বারে আপনি 2000 টাকা বিকাশ করে দেন তো।
কয় হাজার
2000, এই যে লাস্টে 84 দেন, ওইটাতে দেন,
কি খরচ সহ দিবেন নাকি না?
খরচ সহ দিয়ে দেন, তাড়াতাড়ি দিয়েন।
হুম, গেছে।
দিছেন?
হ্যাঁ, লাস্টে 21
21 না?
দেন, টেহা দেন,
আগে ফোন দেখুন না লই।
টেহা দেন।
হ্যালো, হ্যাঁ ভাইয়া টাকা গেছে, 2000 পাঠাইছি,
খরচ সহ পাঠাইছি কোন, খরচ সহ গেছে।
খরচ সহ 2000 টাকা দিছি। কি কন, আরো 3000 পাঠাইতে হইব? আচ্ছা আমি আরো 3000 দিতেছি। এ ভাইয়া, যে নাম্বারে দিলেন না ওই নাম্বারে আরো 3000 টাকা পাঠান।
হ্যাঁ, হুম, আগে দিয়ে দেন,
আরে ভাই দিমুই তো, আমি কিন্তু গেছি গা।
আগে 2000 দেন, 2040টা দেন ওনাকে,
আরে পাগলা দিমুই তো, আরো টাকা পাঠাই দিছি, সব একসাথে দিমু, আপনি দেন।
আরো 3000
হ্যাঁ তাড়াতাড়ি দেন, নাম্বার তো আছে, উঠাইছিলেন না,
আবার নতুন করে ওড়াই দেব।
ওই নাম্বারে দেন। 70,000 টাকা আমার, মাত্র 10,000 টাকা দিচ্ছি,
গেছে।
বেটা টেয়া টেয়া করে।
5100 টাকা দেন,
এখন কত হলো? 3000 পাঠাইছেন না?
5100। 3000 আগে 2000, খরচ হলো 100।
আচ্ছা আমি আগে কথা, এই বেটা দিমুই তো, আবার চিল্লানো শুনছে দিল, আর কথা কই গেল কিনা আগে দেখি।
দে দে দেন ওকে, কে দেওয়া আগে আমার কল দেন, আপনি টিয়া যাবো নাকি? লাস্টে 21 থেকে গেছে দেখেন।
হ্যালো, হ্যাঁ ভাইয়া টাকা গেছে, পাইছেন তো না? কি কন, আরো 3000 টাকা দিতে হইব? আচ্ছা আমি বিকাশের দোকানে আছে, দিতেছি আপনার, সমস্যা নাই। এ ভাইয়া এ নাম্বারে আরো 3000 টাকা মারেন।
কই দেন আগে 5100 আগে দিয়ে নেন।
আরে বেটা চিল্লান কেন নাকি আপনি?
আরে বাবা, আগে 5100 দাও,
আমার টেহা আইতাছে 70,000 টেহা আমার কাছে, আপনি চিন্তা করেন টেহার নাকি আপনার কাছে মাত্র 5000 পাঠাইছে, 3000 পাঠান, আরো 3000 দেন আগে।
আরো 3000। সমস্যা নেই, দিতে আছি।
এ বেটা টেহা টাকা আমি কিন্তু পলাই গেছি গা, বিশ্বাস করেন না আমারে।
বিশ্বাস করবো নাকি? আপনি কাস্টমার, আপনি কাস্টমারের জায়গায় থাকেন। আপনারা বিশ্বাস করলে কি না করলে কি, আমি তো আপনার কথা খাই না।
তাইলে তাহলে আপনি টেহা দিতে ভয় পান কে?
আমাকে নিয়ম আছে, একটা বিকাশ করার পর টাকা দিয়ে তারপর আবার করেন, সারাদিন করেন, সমস্যা নাই।
তো বুঝলাম নিয়ম আছে।
এইরকম ব্যাপার করেন কি আপনারা?
এ পাঠার আগে কত ঘন্টা?
কি আইতেছে আপনার ৭০ হাজার বেটা দুই তিন চার লেগে চিল্লা চিল্লি করে। তাড়াতাড়ি দেন।
গেছে দেন ৮,১৬০ টাকা দেন।
ফোনটাকে দেখুনি তারা দিছেন তো না?
হ্যাঁ দেন। হ্যাঁ হ্যালো, কও
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ভাইয়া পাইছেন?
বাজার করুন রাখবো।
কি করলেন?
হুম
আরো ২,০০০ দিতে হইব? আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে আমি দিতাছি, আপনি কোনো টেনশন করবেন না, আমি আরো ২,০০০ পাঠাইতেছি, আপনি আমারটা পাঠাই দিয়েন।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা।
বুঝছি।
এ ভাই,
আব্দুল্লাহ রে পাঠাই দাও, আমি বাজার করে পাঠাই দিতেছি। আব্দুল্লাহ রে পাঠাই দাও।
এ ভাইয়া, যে নাম্বারে দিলেন না আরো ২,০০০ টাকা দেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ কোন? হ্যাঁ দেন আগে ওইটা দিয়ে না নাকি?
আরে ভাই আপনি এত ব্যস্ত হয়েছেন কেন? দিমুই তো।
না না আমি মানুম না, আগের আগে ৮,১৬০ টাকা দিয়ে নাও।
আল্লাহ এ বাবা যাচ্ছেন কি আপনি দিবেন না টাকা?
না আমি আগে আর দিয়ে হারম না, আগে টাকা দাও।
আচ্ছা ফোনটা দেন আগে, ফোনটা দিই।
হ্যাঁ দাও টাকা দেন।
কি একটা বেজালে পড়ে গেলাম, টিয়া কইতেছি এখনই দিমু, বেটা বিশ্বাস করে না আমারে।
দৌড় আগে দেওয়া বাবু।
হ্যাঁ ফোন বন্ধ কে? আল্লাহ ফোন বন্ধ কে বেটা? এখনই না আমি টিয়া পাঠাইলাম এরানো,
কি কয় না কারে কি কইতেছ?
আমার তো মাথায় বাড়ি দেখা যায়, ফোন দেখি বন্ধ।
কারে বন্ধ দে, কারে ফোন দিতেছেন আপনি?
আরে ভাই থামেন,
দাও টাকা দাও।
ইয়াল্লা ফোন এই নাম্বারে তো আমি টিয়া পাঠাইলাম, এই নাম্বারে তো কথা বললাম এখন।
দৌড় বাবু টাকা দাও স্যার। হুদে ফেতাল পারে না।
আয় হায় কি বিনাশটা হইলো আমার, আমি কতগুলো টিয়া পাঠাইলাম ৭০,০০০ টাকা লুবে। আরে ভাই ফোন তো ধরে না, বন্ধ।
কারা ধরবো?
ভাই ৭০,০০০ টাকা হবো আমার, হে আশায় তো আপনার কাছ থেকে আমি ৮,০০০ টাকা পাঠাইলাম।
কোন দিকে টাকা হবো?
হ্যাঁ টিয়া বই যে আমারে ফোন দিছে যে আমার নামে বলে ৭০,০০০ টাকা আইছে অ্যাকাউন্টে, এটা আমারে পাঠাইবো যে ১০,০০০ টাকা পাঠাইন, তাতে ৮,০০০ দিছি, ৮ তো দেই নাই তাও।
কোন দিকে টাকা হবো? হ্যাঁ
এই যে আমার যে এখন ফোন ধরতেছে না, ফোন বন্ধ।
এখন মোবাইল বন্ধ।
হাই হাই ভাই আমার মাথায় বাড়ি।
ভাই বিকাশ করা যাবো?
টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও আগে।
আরে ভাই আমি চিল্লাইতেছেন কি?
দাও টাকা দাও আগে, টাকা দাও
আমি আমার টেনশনে পাচ্ছি না, বেটা কেমন চিল্লায়, কে টিয়া দিমু?
টাকা দাও আগে। তোমার টাকা কোন দিকে আবো না আবো আমি না বুঝি না।
ফোন বন্ধ বেটা, আমার মাথায় বাড়ি গো, কি হইলো আমার
আমার ৮,১৬০ টাকা আগে দেন আগে।
এই কি হয়েছে ভাই?
ফাজলামি করবার আইছো তুমি?
এই ভাই চিল্লাই না তো,
আমাকে কি বোকা পাইছ? টাউডেরি করবার আইছ না তুমি?
আমি টাউটালি করবো না।
বর্দ লোক না টাকা দিয়ে দেবার, বর্দ লোক না টাকা দিয়ে দেবার না।
ইয়াল্লা, এ ভাইয়া বিকাশ করা দিব।
কোনো কথা হবে না। তুমি কি টাউডেরি করবার আইছো পারো?
ওই ভাই আমি কি কই শুনেন না কে? কি হয়েছে ঘটনা হয়েছে কি ঘটনা?
কে আপনার কোনো কথা নাই আমার ভাই।
আল্লাহ টাকা বিকাশ করতে আসছি।
এটা দাও কে পর ওটামু।
আরে আবু শুনেন, আমি একজনে আমারে ফোন দিছে যে আমার অ্যাকাউন্টে বলে ৭০,০০০ টাকা আইছে, ভাই আপনি ১০,০০০ টাকা বিকাশ করেন, আপনি ৭০,০০০ টাকা আমি পাঠাই দিতেছি।
ফাজলামি
তো আমি এর নয় দুইবারে মানে ৮,০০০ টাকা ২,০০০ চাইছিল প্রথমে, পরে আবার ৩,০০০ চাইলো, আবার ২,০০০ চাইলো, এরকম করে ৮,০০০ টাকা আমি দিছি। দেওয়ার পরে এখন মনে করেন যে হে বেটার ফোন বন্ধ, ফোন ধরে না, আমি টেনশনে পাচ্ছি না, বেটা আমার লগে
কে দাও আমারে।
এই এটা তো যে
ওই যে সিটারের
করছে।
সেটাই লোকের পালায় পড়ছে নামে।
কি কোন ভাই?
হেরাকে টেয়া দিব, হেরা এইভাবে করে টাকা নেয়, এটা জানে না।
হায় আল্লাহ,
অনেক মাসে অনেকখানে টিভিতে এগুলো ঘটনা ঘটে।
এটা
আমি
এটা কি আজকে
কে
তো এগুলা
নতুন
নামে?
দেখি নাই, শুনি নাই, আমি জানি
নাকি?
এই বাবু, তোমার নকে ফেতলা পারার
না।
বোকা বানায় টাকা নিয়ে গেছে।
সময় নাই। এই তোমরা জুতা আছে, তোমরা মাথাটা
আরে ভাই,
আমার টিয়া ভাই নষ্ট
আমার নষ্ট করো না।
আরে ভাই, আমি চুপ করেন ভাই, একটা
হইতাছে।
না, আমার টাকা দাও, দাও, দিয়ে দাও।
টেয়া তো দিবই, টেয়া দিব না।
আরে দিব, দাঁড়ান দাঁড়ান, মাথা গরম করেন না।
এই ভাই টিয়া আমি কোন থেকে দেবো? আমি চাইছিলাম যে ওন থেকে টিয়া পাঠাইলে আপনারা টিয়া দেবো, আমার কাছে তো একটাও নাই, কি আপনার কোন থেকে টিয়া দেবো আমি?
ও তুমি নাঙ্গের আশায় বাতার মারবা, অন্য অন্য হবো না, টাকাটা দাও।
এর ভাই ৭০,০০০ টিয়া আইলে তো আপনি সব টাকা গেলে আপনারা
হায় রে
আজ লাগে
দিতাম।
লুবি মহিলা,
টেয়া কত, টেয়া কত?
কে কত করছেন?
৮,০০০ টাকা।
৮,০০০
আমি আর এর যে মোবাইল নিলেন, মোবাইলটা কো?
মোবাইল রেখে দেন।
মোবাইলে যে আমি রাখছি, এই যে মোবাইল,
এই আপু শোনেন,
হ্যাঁ, মোবাইল রেখে দেন।
এই যে মোবাইল,
আপনি হ্যাঁ, শুনেন কি বলে।
আমি জামাই কি করে
আমার জামাই চাকরি করে, এনা যদি হুনে আমার জামাই আমার মাইরা লাবো, অন্য কোন যাবো না।
ফোনে নয় যে আমি জামাই কাছে,
এখন তার কিছু করার নেই, আপনি ভুল করছেন।
আরে আমি জামাই কাছে কই মোবাইলটা নিয়ে যান, এটা মোবাইলের দাম হবো 10-20 হাজার টাকা দাম হবো।
আমি এই মোবাইল দিব না, তোমার টেয়া না দেবো না, মোবাইল দিব না আমি,
আচ্ছা এই করেন, বাসায় যান, বাসায় যান,
ভাই মোবাইলটা দেন,
হবো না, দিয়ে দাও।
বাসায় যান।
টিয়া আমি দিয়ে যাই হেরে দেন।
হ্যাঁ তোমার আমি চিনি, আমি তোমার টাকা দিব, আমি বাইরে দিব।
ভাই বাসায় যাই, সমস্যার সমাধান হইলে আমি টিয়া দিয়ে যাই।
হবো না, হবো না বাবা, মাথাটা গরম করে না, নাহলে আমি পুলিশ খবর দেবো, পুলিশ দিয়ে ধরাই দেবো, আমি পুলিশ দিয়ে ধরাই দেবো, টাকা দাও,
ভাই ভাই আপু জানগা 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 জানগা,
ভুল তো আপনার, আপনি
দাও,
আমি জামাই কাছে কই হ্যাঁ ৮,০০০ টাকা দিয়ে তারপরে নিয়ে যান, জানগা
জানগা টাকা দিয়ে মোবাইল নিয়ে যাবেন।
এই মোবাইল দিয়ে দেবা,
আরে ভাই আমার জামাই এই কথা আমি কবারই পাম না, কইলে আমার বিপদ হইব।
জানগা, নিয়ে যাবো। আরে ভাই তুমি যাও অন্তরে, আবার ধরা পড়বো।
দাও।
বোকামি করে নাকি কেউ এই যুগে?
আচ্ছা বিকাশ করো যাবো ২,০০০ টাকা।
বিকাশ কত করন যাবো, মাথাটা হ্যাং করে আছে বেটি আমার।